আমাদের কোনো কোনো প্রোটিনের প্রতি আমাদের ইমিউন সিস্টেম রিয়েক্ট করে। এখন ইমিউন সিস্টেম কেন রিয়েক্ট করে? কোন কোন প্রোটিনকে তারা ফরেন মনে করে। আমাদের পেটের যে স্বাভাবিক যে প্রক্রিয়া, মেটাবলিক যে প্রসেসটা, সেটা ভেরি ফ্র্যাজল, মানে ভঙ্গুর, মেসড আপ, মানে জুস সিক্রেট করবে সেই প্যানক্রিয়াস, লিভার, ইন্টেস্টাইনগুলো very very weak, very inflamed. কিন্তু টেম্পোরারি সমাধান কি? টেম্পোরারি সমাধান হচ্ছে আমাদের কোনো কোনো প্রোটিনের প্রতি আমাদের ইমিউন সিস্টেম রিয়েক্ট করে। এখন ইমিউন সিস্টেম কেন রিয়েক্ট করে? কোন কোন প্রোটিনকে তারা ফরেন মনে করে। এখানে একটা যদি এমন কিছু আসে, দেখেন তাকে চিনতে পারছেন, ধরে ফেলবেন, এই কি আসলো, কি আসলো, কি আসলো, ভয় পেয়ে যাবো আমরা। একটা পশু বা প্রাণী ঢুকে গেছে এখানে। আমাদের শরীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে বানিয়েছে যে জিনিসটা আনওয়ান্টেড, সেটা ব্যাকটেরিয়া, ভাইরাস যেটা হোক না কেন, সেটাকে রিয়েক্ট করবে, সেটাকে ক্লিনজ করবে শরীর থেকে। এটা তার ইমিউন সিস্টেমের কাজ। এখন সমস্যা হচ্ছে খাবারের বিরুদ্ধে কেন রিয়েক্ট করে, কেন খাবারের সাথে তার সমস্যা? কারণ একটা হচ্ছে খাবারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আরেকটা হচ্ছে আমাদের সিস্টেমটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা ছোট ছিলাম কখনো গ্যাস্ট্রিক শুনি নাই, কখনো গ্যাস হবে কেন? এখন সবারই গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক নাই কেন হাত তুলেন? গ্যাস্ট্রিক একদম কখনো গ্যাস হয় নাই, দেখে হাত তুলেন দেখি, কেউ তুলে নাই হাত, দেখছেন? এমন কোনো কেউ নাই যার গ্যাস্ট্রিকের সমস্যা নাই। তার মানে হচ্ছে আমাদের পেটের যে স্বাভাবিক যে প্রক্রিয়া, মেটাবলিক যে প্রসেসটা, সেটা ভেরি ফ্র্যাজল, মানে ভঙ্গুর, মেসড আপ। পেটের যেখান থেকে আমরা হজমের মানে জুস সিক্রেট করবে, সেই প্যানক্রিয়াস, লিভার, ইন্টেস্টাইনগুলো very very weak, very inflamed, toxin loaded. সেই কারণে আমাদের খাবারটা হজম করার মতো যখন বডি তার অ্যাবিলিটি থাকে না, এটা হজম করার মতো বডি রেডি না, তখন ওই খাবারটার বিরুদ্ধে ইমিউন সিস্টেম রিয়েক্ট করে, অ্যালার্জি ফিল করে বডি। বলে না, এটা আমার, এটা আমি পারবো না। বডি বলে কি আমি এটাকে চিনি না, নাকি শুধু বেনাড্রিল বা অ্যালাট্রল বা অ্যান্টিহিস্টামিন যেটা হোক না কেন, এগুলো খাবেন, তাই না? ভালো হয়ে যাবেন। জীবনে ভালো হবেন না। ডাক্তার আপনাকে বলেছে, আমি বলছি না, সবাই বলছে, সিস্টেমকে ঠিক করেন, ভালো হয়ে যাবেন। এক নম্বর কাজ হলো কফি এনিমা। দীর্ঘদিন যদি অ্যালার্জি থাকে কফি এনিমা করবেন। কফি এনিমা আমাদের কোলন দিয়ে এসে, ইন্টেস্টাইন দিয়ে এসে একবারে লিভার পর্যন্ত পৌঁছে যায় দ্রুত। পারলে 15 মিনিট ধরে রাখবেন, একদম সিস্টেমগুলোকে অ্যাক্টিভেট করবে। আস্তে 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 দেখবেন আপনার অ্যালার্জি কমে যাচ্ছে। কিন্তু টেম্পোরারি সমাধান কি? টেম্পোরারি সমাধান হচ্ছে মেকশিওর অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, ডেলি দুই একবার বেকিং সোডা খাবেন অ্যালার্জি কমা পর্যন্ত। বেকিং সোডা পিএইচকে ব্যালেন্স করলে অ্যালার্জিটা কমবে। তারপরে আপনারা খাবারটা ভালো করে চিবিয়ে খাবেন এবং ব্যায়াম করবেন এবং হচ্ছে যে মেটাবলিজমকে ভালো করবেন, তারপরে লাইফস্টাইলটা প্র্যাকটিস করবেন। সেই সময়টা আপনারা যে খাবার অ্যালার্জি হয় সেই খাবারটা খাবেন না। আমাদের কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো হচ্ছে যে ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিক, মানে ডাইজেশনকে বাড়ায় এবং প্রোবায়োটিক ভালো করে। এগুলো খেলে যখন ডাইজেশনটা ভালো হবে তখন আপনার অ্যালার্জিটা কমে যাবে। আবার অ্যালার্জির জন্য ন্যাচারাল মেডিসিনও আছে। আপনি যদি মানে অ্যান্টিহিস্টামিন খান কনভেনশনালটা, এটাকে বেশ জাস্ট সাপ্রেস করা হলো, উপশম, টেম্পোরারি উপশম করা হলো। ন্যাচারালটা ডিপ থেকে হিলিংটা করে, ন্যাচারালটা আপনাকে ডিপেন্ডেন্ট করে না। ন্যাচারালটা নিয়ে দেখেন, আপনার ভালো হবে ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
20 বছর আরো আগে থেকে আর কি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা, আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Steroid নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়েছি।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।